Hello friend, good morning. কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ পঁচিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বুধবার আপনাদের নিয়ে চলে এসেছি নদিয়া জেলার অন্তর্গত নাজিরপুর মার্কেট। এই নাজিরপুর মার্কেট সপ্তাহে কত দিন বসে? সপ্তাহে দুটো দিন বসে, বুধবার এবং রবিবার। সময়ের যদি কথা বলি, ভোর পাঁচটা থেকে মার্কেটটি শুরু হয়ে যায়। কোন কোন সবজির উপর নির্ভর করে এই মার্কেটটি হয়ে থাকে, অল ভ্যারাইটিস ভেজিটেবল, সব ধরনের সবজি আপনি দেখতে পারবেন। শুরুতেই আপনাদের সামনে পেঁয়াজ এবং রসুনের আমদানিটা কেমন রয়েছে, তাছাড়া জানবো যে রসুনের যে পাইকারি বাজার, বারিন্দা মার্কেটে আপনাদের জানিয়েছিলাম এভারেজ তিন হাজার আপের দিকে ছিল পাইকারি বাজার। তাছাড়া যদি কিছু কিছু রসুনের উপর তুলনা করি, সেখানে পাঁচ হাজার প্লাস আপের দিকে ছিল। দেখবো তার তুলনায় আজকে বাজারটিকে একটু ভালো হয়েছে না একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে গেছে। তাছাড়া পেঁয়াজের যদি কথা বলি, বাইনা মার্কেটে খুবই সস্তা দামে বেচাকেনা হয়েছিল, খুব একটা ভালো কোয়ালিটির মাল ছিল না বলে। তো আজকে নাজিরপুর মার্কেটে কতটা ভালো কোয়ালিটির পেঁয়াজ এসেছে এবং পাইকারি বাজার সেটা কতটা বাড়লো কি কমলো সেটাই জানাবো। তারপরেই আমরা সরাসরি চলে যাবো শীতের নিত্য প্রয়োজনীয় সবজি, গাজর, পেঁয়াজের কালি, তাছাড়া পটল রয়েছে, পুরোনো আপডেট, বেগুন রয়েছে, সেগুলো কী দামে যাচ্ছে। তো চলুন ফ্রেন্ড, বেশি কথা না বাড়িয়ে সরাসরি আমরা চোখ রাখবো এখন দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল প্রিয় বন্ধুগণ আপনাদের জীবনের মূল্যবান সময় থেকে কিছুটা সময় বার করে আমার সঙ্গে যুক্ত থাকার জন্য আপনাদের জানাই অন্তরের অন্তর থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই মুহূর্তে আপনাদের নিয়ে আমি অবস্থান করছি নাজিরপুর মার্কেটে যে রসুন রয়েছে সেই রসুনের কাছে। তো জানিয়ে দেবো যে আজকে মার্কেটে আমদানিটা কেমন হচ্ছে এবং পাইকারি বাজার সেটা বার্নিয়া মার্কেটের তুলনায় একটু ভালোর দিকে হয়েছে না একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে। দেখুন, শুরুতেই আপনাদের সামনে যে মালটা আমি তুলে ধরবো, তো এখানে সাইজের যদি কথা বলি তার আগে বলবো যেখানে গড় যে রসুনটা রয়েছে সেটাই দেখতে পারবেন। সাইজ এখানে সব ধরনের সাইজ দেখতে পারবেন, বোম রয়েছে, ফুল রয়েছে, কিছু লাডুয়া রয়েছে, তো এই দিকে কিন্তু গড় রয়েছে। কিন্তু যদি বলে পর্দা ফিনিশিংয়ের কথা, সেটা একটু কম রয়েছে, পর্দাটা ফিনিশিং সেটাও মোটামুটি ভালো দেখা যাচ্ছে। তো কিছু কিছু মালের ওপর যেটা অতিরিক্ত পর্দাটা কম দেখা যাচ্ছে। তাছাড়া কিছু মাল দেখতে পারেন হালকা সাইড কাটা রয়েছে, তো এরকম রয়েছে। আর কলের যদি কথা বলি তাহলে প্রত্যেকটা রসুনের প্রতি কিন্তু কল বেরোনো মাল আপনারা দেখতে পারবেন প্রত্যেকটা বস্তায়। তো এই মালটা কী দামে বিক্রি করলো সেটাই আপনাদের জানিয়ে দেবো সরাসরি এখানে চাষি অ্যাঙ্গেল। তাছাড়া বলবো টাইটের কথা, টাইটটাও মোটামুটি রয়েছে, ফুল যে টাইট মাল সেরকম দেখা যাচ্ছে না। তো চলুন জেনে নিই আঙ্কেল কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
তিন বস্তা কুড়ি হাজার পাঁচশো টাকা,
তিন বস্তা। কী দামে বিক্রি করলেন? কুড়ি হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি, পার কিলো দুশো পাঁচ টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার চেয়েছিলেন। আচ্ছা, আজকে বাজারটা কেমন হচ্ছে, একটু ভালো দিকে না খারাপের দিকে রয়েছে?
একটু ভালো দেখে
একটু ভালো দিকে রয়েছে। আচ্ছা, এই মুহূর্তে আমদানিটা কেমন রয়েছে মার্কেটে?
আমদানি মোটামুটি আছে আর কি।
মোটামুটি রয়েছে। আচ্ছা, বাড়িতে রসুন রয়েছে না আজকে শেষ করলেন?
আজকে শেষ।
আজকে শেষ করলেন। কত বিঘা লাগাচ্ছেন এবছর রসুন?
তিন বিঘা।
তিন বিঘা। গত বছর তুলনায় একটু বেশি না কম?
হ্যাঁ, বেশি বেশি।
একটু বেশি লাগে। রসুনের বেচা কেনার যদি কথা বলি তাহলে দেখা যাচ্ছে গতিবেগ একটু কম রয়েছে। বাইনা মার্কেটে আপনাদের জানিয়েছিলাম দ্রুত গতিবেগে রসুন বেচা কেনা হচ্ছিল, কিন্তু আজকে তেমন কিছু দেখা যাচ্ছে না। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে যাচ্ছি, তো এখানেও কিন্তু কিছু গড় মালের মধ্যে দেখতে পারবেন। তো কিছু কিছু মাল রয়েছে দেখতে পারবেন যেটা পর্দা কম রয়েছে। তাছাড়া যদি বলা হয় ব্রাইটনেসের কথা, ফুল ব্রাইটনেস দেখতে পারবেন। টাইটে যদি কথা বলি সেটাও কিন্তু একেবারে দুর্দান্ত টাইট ফিটের মাল দেখতে পারবেন। আর সাইজে যদি কথা বলি, দেখুন বোম দেখতে পারবেন, ফুল দেখতে পারবেন, কিছু লাডুয়া দেখতে পারবেন, কিছু মিডিয়াম দানারও মাল দেখতে পারবেন এখানে। তো এই দিয়েই কিন্তু গড় মিক্স দেখতে পারবেন। তো দেখুন ফ্রেন্ড, এইবার জানিয়ে দেবো যে এই মালটা কী দামে বিক্রি হলো এখানে সরাসরি আঙ্কেলের মুখে থেকে। কত বস্তা নিয়ে এসেছেন আজকে?
দু বস্তা এক বস্তা বিক্রি হলো।
এক বস্তা বিক্রি করলেন। কী দামে বিক্রি করলেন?
বাইশ টাকা।
বাইশ হাজার কুইন্টাল প্রতি, পার কিলো দুশো কুড়ি টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
চব্বিশ টাকা।
চব্বিশ হাজার চেয়েছিলেন। বলছি আজকে বাজারটা কেমন মনে হচ্ছে, একটু ভালো দিকে না খারাপের দিকে?
না, একটু খারাপের দিকে,
একটু খারাপের দিকে রয়েছে। বলছি কিছুদিন আগে যে বাজারটা খারাপ ছিল তার থেকেও খারাপ রয়েছে আজকে?
তার চেয়ে একটু ভালো
একটু ভালো রয়েছে। আচ্ছা, বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ করলেন?
আছে, আছে
এখনো রসুন রয়েছে। আজকে আমদানিটা কেমন দেখতে পাচ্ছেন মার্কেটে?
ভালো।
ভালোই রয়েছে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো সাইজ। দেখুন এখানে ফুল দানার মাল দেখতে পারবেন, কিছু লাডুয়া মাল দেখতে পারবেন। তো বোম সাইজের যদি কথা বলি খুব একটা বেশি দেখতে পারবেন না, তো ফুল লাডুয়া দিয়ে মিক্স রয়েছে। তো যদি বলা হয় ব্রাইটনেসের কথা, ফুল ব্রাইটনেসের মাল দেখতে পারবেন। যদি বলা হয় টাইটের কথা, সেখানে কিন্তু দুর্দান্ত টাইট ফিটের মাল দেখতে পারবেন এখানে। দেখুন যত সাইজে ছোট হবে ততই কিন্তু মাল টেম্পারার মাল হবে, যত বড় হবে যেগুলো বোম সাইজে দেখে দেখে, তো এর কাছে কিন্তু বাচ্চা রয়েছে টাইট। আশা করি আপনাদের বোঝাতে পারলাম। যদি বলা হয় ব্রাইটনেস, পর্দা, ফিনিশিং সব কিছুই ভালো রয়েছে। তো জেনে নেবো এবার কত করে বিক্রি করলো। আচ্ছা, তেইশ হাজার কুইন্টাল প্রতি, পার কিলো দুশো তিরিশ টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
পঁচিশ চেয়েছিলাম,
পঁচিশ হাজার টাকা চেয়েছিলেন। বলছি কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
দু বস্তা
দুই বস্তা নিয়ে এসেছেন। বাড়িতে এখনো রসুন রয়েছে না আজকে শেষ করলেন?
আছে।
এখনো রসুন আছে। আচ্ছা, আপনার বাড়ির আশেপাশে যেসব চাষিরা রসুন চাষ করেছিল তাদের বাড়ি কেমন রয়েছে রসুন?
মোটামুটি
মোটামুটি রয়েছে এখনো। আচ্ছা, আজকে মার্কেটে আমদানিটা কেমন?
ভালো,
ভালো রয়েছে। পাইকারি বাজার সেটা একটু ভালো দিকে রয়েছে না খারাপের দিকে?
ভালোর দিকে।
ভালো দিকে রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে আছি, প্রথমে আপনাদের জানিয়ে দেবো সাইজ এবং কোয়ালিটি। দেখুন কোয়ালিটি যদি কথা বলি, নাম্বার ওয়ান কোয়ালিটির কিছু মাল দেখতে পাচ্ছি এখানে। সাইজে যদি কথা বলি, সব ধরনের সাইজ দেখতে পারবেন, কিন্তু ব্রাইটনেস এবং টাইট ফিটের দিক থেকে দুর্দান্ত মাল রয়েছে এখানে। যেখানে যেমন দেখতে পারবেন পর্দা, তেমন দেখতে পারবেন ফিনিশিং তেমন রয়েছে টাইট ফিট এখানে। তো দেখুন ফ্রেন্ডস, সাইজে যদি কথা বলি, বোম রয়েছে, ফুল রয়েছে, কিছু লাডুয়া দেখতে পারবেন, কিছু মিডিয়াম দানারও মাল দেখতে পারবেন এখানে, কালারফুল মালের সাথে রয়েছে। তো এই মালটা কী দামে বিক্রি হলো সেটাই জেনে নেবো সরাসরি এখানে আঙ্কেলের মুখ থেকে। বলছে কত বস্তা নিয়ে এসেছেন?
আমি সাড়ে তিন বস্তা নিয়ে এসছি।
সাড়ে তিন বস্তা নিয়ে এসেছেন। কী দামে বিক্রি করলেন?
তেইশ হাজার দুশো টাকা।
তেইশ হাজার দুশো টাকা কুইন্টাল প্রতি, পার কিলো দুশো বত্রিশ টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
আমি পঁচিশ হাজার টাকা চেয়েছিলাম।
পঁচিশ হাজার চেয়েছিলেন। বলছি যখন বাজারটা খারাপ ছিল তখন কি মার্কেটে মাল ঢুকিয়েছিলেন?
হ্যাঁ,
ঢুকেছিলেন। তো এই মালে কী দামে বেচাকেনা করেছিলেন?
তখন বিক্রি করেছিলাম বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা, তাই তো? তার থেকে কিছুটা আজকে একটু বেশি পেয়েছেন বাজারটা।
আজকে একটু বেশি
আচ্ছা, আজকে মার্কেট আমদানিটা এই মুহূর্তে কেমন দেখতে পাচ্ছেন?
আছে, ভালো আছে।
ভালো রয়েছে। পাইকারি বাজারে একটু ভালো দিকে এসেছে না খারাপই রয়েছে?
একটু এক হাট আগে থেকে এক হাজার টাকা বেশি আছে।
হ্যাঁ, একটু পরিবর্তন এসেছে, তাই তো? তো বাড়িতে রসুন আছে না আজকে শেষ করলেন?
আছে।
এখনও রসুন রয়েছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন, তো মার্কেটের মধ্যে এখন ছোট হলেও কি হবে, দুর্দান্ত কোয়ালিটির মাল এখানে নাম্বার ওয়ান কোয়ালিটি দেখা যাচ্ছে, যে তেইশ হাজার দুশো টাকা কুইন্টাল প্রতি বিক্রি হয়। আশেপাশে লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন যে অনেক চাষি দাদা ভাইরা দাঁড়িয়ে রয়েছে, তো তেমন আজকে বেচাকেনা দেখা যাচ্ছে না। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে রসুনটা আমি তুলে ধরতে চাইছি, প্রথমত জানিয়ে দেবো আপনাদের সাইজের কথা। তো এখানে সাইজের যদি কথা বলি, ক্যাট লাটুয়াতে যে মালটা রয়েছে সেই মালটাই দেখতে পারবেন এখানে। তো অন্য কোনো সাইজে যদি কথা বলি, এইসব সাইজ দেখতে পারবেন না, ওইগুলো বলা যাচ্ছে না। তো এখানে যে মালটা দেখতে পারবেন সেটা ছিল ক্যাট এবং লাডুয়া দিয়ে গড় রয়েছে। যদি বলা হয় ব্রাইটনেসের কথা, সেটাও কিন্তু ফুল ব্রাইটনেসের মাল দেখতে পারবেন। টাইটের যদি কথা বলি, দুর্দান্ত টাইট ফিটের মাল দেখতে পারবেন। যদি ফিনিশিংয়ের কথা বলি, কিছু কিছু মাল দেখতে পারবেন পর্দার পরিমাণটা একটু কম রয়েছে, তাছাড়া ভালোই দেখা যাচ্ছে। তো চলুন জেনে নিই। বলছি আঙ্কেল, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
এক বস্তা উনিশ হাজার
এক বস্তা। কী দামে বিক্রি করলেন? উনিশ হাজার কুইন্টাল প্রতি, পার কিলো একশো নব্বই টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
একশো কুড়ি হাজার।
কুড়ি হাজার চেয়েছিলেন। বলছি আজকে বাজারটা কেমন মনে হচ্ছে রসুন, একটু ভালো দিকে না খারাপের দিকে?
আজকে একটু ভালো দিকে
একটু ভালো দিকে। বলছি বাড়িতে রসুন আছে না আজকে শেষ করলেন?
আছে, আর দু তিন বস্তার মতো।
এখনো দুই তিন বস্তা রয়েছে। আচ্ছা, আপনার গ্রামের আশেপাশে যেসব চাষিরা রয়েছে রসুন চাষ করে, তাদের বাড়িতে কেমন রয়েছে? একটু রসুন আছে না পুরোপুরি শেষ করে ফেলেছে তারা?
না, নেই নেই, শেষ হয়ে গেছে।
তাদের কাছে শেষ হয়ে গেছে। তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এখানে যে মালটা দেখতে পাচ্ছেন ক্যাট লাউটা দিয়ে গড় রয়েছে, যেটা উনিশ হাজার কুইন্টাল প্রতি বিক্রি করলো। সময় নটা বেজে দুই মিনিট। আশেপাশে যদি লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন এখনো আশেপাশে অনেক রসুন দাঁড়িয়ে রয়েছে। বেচা কেনা আপনাদের বলেছিলাম ধীর গতিবেগে হচ্ছে। তো এইবার সরাসরি আপনাদের নিয়ে চলে যাবো যেখানে ক্যাট রসুন দেখতে পারবেন। তাছাড়া যদি বলা হয় যে কেমন রয়েছে, দেখুন কিছু কিছু মাল রয়েছে যেটা সাইড কাটা, তাছাড়া কল বেরোনো মাল রয়েছে। তো এটা প্রত্যেকটা বস্তায় দেখতে পারবেন। আর তার উপরে রয়েছে ক্যাট। যদি বলা হয় পর্দা ফিনিশিংয়ের কথা, সেটা মোটামুটি রয়েছে, খুব একটা স্ট্যান্ডার্ড দেখতে পারবেন না। টাইটের যদি কথা বলি সেটাও মোটামুটি রয়েছে, খুব হাইফাই টাইট আপনারা দেখতে পারবেন না। তো এই যে ক্যাট মাল, সেই মালটা কী দামে বেচে কেনা হচ্ছে সরাসরি দিয়ে দেবেন দাদাভাইয়ের কাছে। দাদাভাই দেখতে পাচ্ছি প্রত্যেকটা দিনই আসছেন আপনি ক্যাট মাল নিয়ে। তো আজকে কী দাম পেলেন?
আগে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো কুইন্টাল প্রতি, পার কিলো একশো পঞ্চান্ন। গত হাটের তুলনায় একটু বেশি না কম?
আর সেম।
সেম। আচ্ছা, কত বস্তা নিয়ে এসেছেন?
আর দু বস্তা নিয়ে এসেছিলাম।
দুই বস্তা। আজকে বাজারটা কেমন মনে হচ্ছে, একটু ভালো দিকে না খারাপের দিকে?
আজকে বাজারটা খারাপের দিকে আছে, কারণ আমদানি প্রচুর পরিমাণে হয়ে গেছে।
খারাপের দিকে রয়েছে, প্রচুর পরিমাণে আমদানি রয়েছে। বাড়িতে এখনো রসুন রয়েছে না শেষ?
হ্যাঁ, রসুন আছে।
বলছি আপনার বাড়ির আশেপাশে কেমন রয়েছে রসুন চাষিদের ঘরে?
না না, চাষির কাছে এখন আপাতত নেই, একদমই নেই।
আপনার ওই সাইডটাই নেই, তাই তো? তো অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো দেখুন ফ্রেন্ড, এই যে ক্যাট যে মালটা দেখতে পাচ্ছেন, যেটা পনেরো হাজার পাঁচশো বিক্রি হলো। প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর নাজিরপুর মার্কেট থেকে পিঁয়াজ কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার। মার্কেটে যত পিঁয়াজ দেখতে পাচ্ছেন সবই কিন্তু নতুন কলিকাটা পিঁয়াজ মার্কেটে ঢুকেছে। আপনাদের জানিয়েছি এবছরের প্রথমেই নাজিরপুর মার্কেট থেকে শুরু হয়েছে নতুন কলিকাটা পেঁয়াজের আমদানিটা। তো দেখুন ফ্রেন্ড, এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা আমি তুলে ধরতে আছি, প্রথমত জানিয়ে দেবো মালের গঠন কেমন হয়েছে। গঠন কিন্তু খুবই সুন্দর দেখতে পারবেন, যেটা গোল সাইজের মাল আপনাদের বলে থাকি। সাইজের যদি কথা বলি সেটা মিডিয়াম এবং বড় দানার যে মালটা সেটা দেখতে পারবেন। তাছাড়া যেটা বলে থাকি আপনাদের পেন্সিল খুব একটা গঠন তৈরি হয়নি, সেই মালটা খুব কম পরিমাণে দেখতে পারেন, এরকম দেখতে পারেন। তাছাড়া গঠনওয়ালা মালটা খুবই বেশি দেখতে পারবেন এখানে। তো দেখুন ফ্রেন্ড, যদি বলা হয় কেমন রয়েছে, কোয়ালিটি সুন্দর রয়েছে। তো চলুন জেনে নেই দাদাভাইয়ের কাছে। দাদাভাই, কত বস্তা নিয়ে এসেছেন এই মালটা?
চার বস্তা, তেরো টাকা,
চার বস্তা। কী দামে বিক্রি করলেন? তেরো টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তেরোশো টাকা। আচ্ছা, কী দাম চেয়েছিলেন এই মালটা?
ষোলো টাকা।
ষোলো টাকা চেয়েছিলেন। তো বলছি আজকে বাজার কি একটু ডাউনের দিকে রয়েছে পেঁয়াজ?
ডাউনের দিকে, ভয়াবহ খারাপ পেঁয়াজের বাজার।
তাই বলছি আমদানিটা কেমন রয়েছে, খুব বেশি নাকি?
আমদানি খুব বেশি না, দেড়শো বস্তা দুশো বস্তার আশেপাশে।
দেড়শো থেকে দুশো বস্তা রয়েছে।
হ্যাঁ,
এইবার আপনাদের সামনে যে পেঁয়াজটা তুলে ধরতে আছি, তো বাজারের মধ্যে সর্বোচ্চ দামের দিকে এগিয়ে নিয়ে গেছে এবং প্রথম স্থান অধিকার করে আছে, সেই পেঁয়াজের কাছে সরাসরি আপনাদের নিয়ে এসেছি। প্রথমত জানিয়ে দেবো গঠন। দেখুন গঠন খুবই সুন্দর দেখতে পারবেন। সাইজে যদি কথা বলে সেটাও কিন্তু খুবই সুন্দর রয়েছে, একেবারে বড় সাইজও নেই, একেবারে ছোটো সাইজের মাল নেই। মিডিয়াম দামের যে মালটা সেই মালটা দেখতে পারবেন গঠন ভালো রয়েছে, কালারটাও ভালো দেখতে পারবেন। তাছাড়া কিছু মাল দেখতে পারবেন এরকম ক্যাট, এছাড়া অন্য কোনো সাইজ নেই। যদি বলা হয় যে কাঠি মালটা গঠন খারাপ রয়েছে, সেরকম কোনো কিছু দেখা যাচ্ছে না। তো এই মালটাই কী দামে বিক্রি করলো, কত বস্তা নিয়ে এসেছে দাদাভাইকে জানবো। বলছে দাদা কত বস্তা নিয়ে এসেছেন?
এটা ছ বস্তা,
ছয় বস্তা। কত কাঠা জমি থেকে এই পেঁয়াজটা তোলা হয়েছে?
চার কাঠা।
চার কাঠায়। বলছি চার কাঠায় লাগিয়েছিলেন?
না, আরও লাগিয়েছে।
আর ওর লাগানো আছে। আচ্ছা বলছি তুলনামূলক এই চার কাঠা থেকে এই ছয় বছরের এটা কম ফলন দিয়েছে না বেশি ফলন দিয়েছে?
কম ফলন, ফলনই হয়নি বৃষ্টির জন্যে।
কম ফলন দিয়েছে। বৃষ্টি মানে নামলা নেমে গেছে, বৃষ্টির আগে লাগানো ছিল এটা।
হ্যাঁ, আগে।
আচ্ছা দাদা কী দামে দিলেন আজকে পাইকারি বাজার?
এটা ষোলোশো পঞ্চাশ, ষোলো টাকা পঞ্চাশ।
ষোলো টাকা পঞ্চাশ পয়সা দিয়েছেন, যেটা কুইন্টাল প্রতি এক হাজার ছশো পঞ্চাশ টাকা। আচ্ছা কী দাম চেয়েছিলেন আপনি মালটা?
এটা কুড়ি টাকা দিলে ভালো হতো।
কুড়ি টাকা দিলে ভালো হতো, কিন্তু সে দাম আপনি পাননি।
না,
আচ্ছা আমদানিটা কেমন রয়েছে মার্কেটে? পেঁয়াজ কী পরিমাণে এসেছে আজকে?
পেঁয়াজ অনেক পেঁয়াজ,
অনেক পেঁয়াজ। আচ্ছা দাদা ভাই কোথা থেকে আসছেন আপনার বাড়ি?
পাটিকা বাড়ি।
নাজিরপুর মার্কেটে রসুনের আমদানি যদি কথা বলি, গোটা মার্কেটে আজকে সাতশো থেকে সাতশো তিরিশ বস্তা দেখা দিয়েছে। তুলনামূলক আমদানিটা একটু বেশি রয়েছে বার্নিয়া মার্কেটের তুলনায়। কোয়ালিটির যদি কথা বলি, কিছু স্পেশাল কোয়ালিটি রয়েছে, কিছু নর্মাল কোয়ালিটি রয়েছে। সাইজের যদি কথা বলে, গড় যে রসুনগুলো রয়েছে সেইগুলোই মার্কেটে সবচেয়ে বেশি দেখা দিচ্ছে। বাজারে সর্বোচ্চ দামের দিকে এগিয়ে নিয়ে যাবে যে রসুনগুলো, সেইগুলো কিন্তু পুরোপুরি গা ঢাকা দিচ্ছে নাজিরপুর মার্কেট থেকে। আজকে দেখুন দুই পাঁচ বস্তা দেখা দিয়েছে। তাছাড়া বাইনা মার্কেটে এগুলো কিন্তু বেশ কিছু দেখা দিয়ে থাকে, যে কারণে সেখানের বাজারটা কিন্তু একটু চওড়া দিকেই থাকে। তাছাড়া আমদানিটা ওখানে কম, যে কারণে চাহিদাটা বেশি, বাজারটাও হালকা একটু উঁচুর দিকে থাকে। দেখুন আজকে অনেক কৃষক বন্ধু রসুন বেচাকেনা করতে এসে বলছে তারা বাইনা মার্কেটের তুলনায় বাজারটা ডাউনের দিকে রয়েছে। আমি বলবো না, বাজার একই জায়গায় রয়েছে, আপনার কোয়ালিটি দেখতে হবে। ওখানে কিছু ভালো স্পেশাল কোয়ালিটির মাল থাকে, যে কারণে চব্বিশ হাজারের উপরে রান করে থাকে। তাছাড়া দেখুন আজকে যে বাজারটা রয়েছে গড় রসুনের ওপর একই জায়গায় স্থির হয়ে দাঁড়িয়ে রয়েছে, বাইনা যেমন গিয়েছে ঠিক তেমনই রয়েছে। আপনারা যে দাম সতেরো হাজার আঠেরো হাজার কুইন্টাল প্রতি বেচাকেনা করছেন, সেই মালই কিন্তু আজকে একুশ হাজার বাইশ হাজার তেইশ হাজার বেচাকেনা হয়েছে। এরকম কিন্তু আপনাদের মানতে হবে, কারণ আপনার যে রসুন রয়েছে ঠিক সেই অনুযায়ী বাজারটা চলবে। আপনার কাছে রয়েছে গড় রসুন, কিন্তু আপনি ভাবছেন যে আমার কাছে ফুল রয়েছে, বোম রয়েছে, এই এই দামে আমি পঁচিশ হাজার ছাব্বিশ হাজার পাবো, সেটা কিন্তু কখনোই হবে না। কারণ বাজার লেভেলে আপনাকে চলতে হবে মালের কোয়ালিটি অনুযায়ী। আশা করি বোঝাতে পারলাম। আপনারা এটুকুন বলতে পারেন, প্রথমে যে বাজারটা গিয়েছে আজকে রসুনের, তার তুলনায় বাজারটা পরে কিন্তু পাঁচশো থেকে এক হাজার টাকা ডাউনের দিকে চলে এসেছিলো, এটুকুন মানতে পারি। তাছাড়া বাজার একই জায়গায় লেভেলে রয়েছে। আজকে বেচে কেনার যদি কথা বলি, প্রথম থেকে আজকে একেবারে ধীর গতিবেগে বেচে কেনা হয়েছে। মার্কেটে যত রসুন এসেছিলো সব কি বেচে কেনা হয়ে গেছে না কিছু রসুন রিটার্ন নিয়ে গেছে, ভেবেছে আজকে বাজারটা ডাউনের দিকে রয়েছে। তো আজকে আমি বলবো যে বাজার কোনো রকম ডাউনে নেই, কিন্তু প্রথমের তুলনায় শেষের দিকে আজকে পাঁচশো থেকে এক হাজার কুইন্টাল প্রতি ডাউনের দিকে রয়েছে। আজকের বাজারে সর্বোচ্চ দাম রয়েছে চব্বিশ হাজার কুইন্টাল প্রতি, যেটা আপনাদের সামনে তুলে ধরতে পারেনি, দুই বস্তা ছিল। তো দেখুন খুব একটা বোম সাইজ কিংবা ফুল সাইজের মাল সেরকমই ছিল না, সব ধরনের মিক্স মাল ছিল, বোম ওখানে দেখতে পারবেন না। তাছাড়া আজকে দেখুন ক্যাট যে রসুন রয়েছে তার বাজারটা হালকা নরমের দিকে দেখতে পেলাম, যেখানে পনেরো হাজার পাঁচশো টাকা কুইন্টাল প্রতি, ষোলো হাজার কুইন্টাল প্রতি বেচা কেনা হচ্ছে, একেবারে মিনিক্যাট ক্যাট যে মালটা রয়েছে। নাজিরপুর মার্কেটে কলিকাটে পেঁয়াজের আমদানি যদি কথা বলি, বেশ ভালো আমদানিটা দেখতে পাচ্ছি, কিন্তু পাইকারি বাজার দিনতে দিন কমে আসছে। আজকের বাজারে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে ষোলো টাকা পঞ্চাশ পয়সা, সর্বনিম্ন দাম দেখুন দশ টাকা কেজিও বিক্রি করেছে, যেটা কুইন্টাল প্রতি এক হাজার টাকা। সেটা কী ধরনের কোয়ালিটির মাল ছিল? সেটা একেবারে পেন্সিল মাল, কাঠি মাল যেগুলো, সেইগুলো যেগুলো গঠন চলে এসেছে পেঁয়াজের, সেই মালগুলো বেচা কেনা হয়েছে চোদ্দো টাকা, পনেরো টাকা, ষোলো টাকা।
প্রতিদিনকার মতো আজকেও আপনাদের জানিয়ে দেবো সঠিক খবর নাজিরপুর মার্কেট থেকে গাজর কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার।
যে বস্তাগুলো দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে, প্রত্যেকটা বস্তা কিন্তু বেচাকেনা হয়ে গেছে, এখন শুধুমাত্র গাড়িতে লোড দিতে বাকি। তো সবাই কিন্তু গাড়ির গাড়ির অপেক্ষায় দাঁড়িয়ে রয়েছে। তো দেখুন ফ্রেন্ড, আজকে যে পাইকারি বাজার রয়েছে তার আগে জানিয়ে দেবো আমদানির কথা। আমদানিটা বেশ ভালো দেখা যাচ্ছে মার্কেটে। আর যদি বলে কোয়ালিটির কথা, ভরপুর আর অসাধারণ কোয়ালিটির মাল কিন্তু আসছে। এই দেখুন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু একই সাইজের মাল দেখতে পারেন, সুন্দর করে সাজিয়ে নিয়ে এসেছে চাষি দাদা ভাইরা। দেখতেই পাচ্ছেন এক একটা সাইজ দেখেছেন, দুর্দান্ত কোয়ালিটির মাল রয়েছে এবং সাইজটাও রয়েছে। আর যদি বলে পাইকারি বাজারের কথা, তাহলে গত মার্কেটে আপনাদের জানিয়েছিলাম যেখানে একুশ টাকা সর্বোচ্চ দাম দাঁড়িয়েছিলাম, তো আজকের বাজারে তার তুলনায় এক টাকা দেখতে পাচ্ছি একটু ডাউন দিকে আছে। তো আজকের বাজারে সর্বোচ্চ দাম যেটা দাঁড়িয়ে রয়েছে সেটা কুড়ি টাকা পার কিলো, কুইন্টাল প্রতি দু হাজার টাকা। তাছাড়া যদি বলা হয় মার্কেটে সবচেয়ে বেশি গড়ে যে মালগুলো এসেছে সেগুলো কী দামে বেচাকেনা হয়েছে, সেগুলো ষোলো টাকা সতেরো টাকা এই দামে কিন্তু অ্যাভেলেবল আজকে বেচাকেনা হয়েছে। তাছাড়া যে মালগুলো আপনাদের বলে থাকি যে ছাটি মাল কী দামে বেচাকেনা হয়েছে সেগুলো কিন্তু সেই একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে, একশো সত্তর টাকা বস্তা, একশো আশি টাকা, দুশো টাকা বস্তা বেচাকেনা হচ্ছে। তো এখানে যে মালটা দেখতে পাচ্ছেন সেটা গড়ের মাল বলা যাবে। তো সব ধরনের সাইজ দেখতে পারবেন, যেটা ষোলো টাকা এবং সতেরো টাকা বেচাকেনা হয়েছে এখানে লাট যেটা দেখতে পাচ্ছেন। শীতে নিত্য প্রয়োজনীয় সবজি এবং সকলের মনে গেঁথে আছে সবার প্রিয় যে পিঁয়াজের কালি কত করে চলে যাচ্ছে পাইকারি বাজার। তার আগে জানাবো যে মার্কেটে আমদানিটা কেমন রয়েছে। তো গত মার্কেটের তুলনায় আজকে বেশ ভালো আমদানিটা দেখা যাচ্ছে। তাছাড়া পাইকারি বাজারে যদি কথা বলি তাহলে সেটা কিন্তু অনেকটা কমে এসেছে। তো যদি বলা হয় পিঁয়াজের কলির কথা, একেবারে টাটকা টাটকা মাল দেখতে পারবেন। কোয়ালিটি যদি কথা বলি, আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন নাম্বার ওয়ান কোয়ালিটির মাল রয়েছে। আর আজকে কিন্তু পিঁয়াজের কলির ভিন্ন দামে বেচাকেনা হয়েছে। দেখুন একই সময় কিন্তু দুই নম্বরে দামে বেচাকেনা হয়েছে, কোনগুলো সেটা জানাবো। এখানে যে মালটা দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন সুন্দর সাইজের মাল রয়েছে এবং যে কোনো চেকুন মাল রয়েছে সে মালটা দেখতে পারবেন। তাছাড়া আজকে যে মালের আটির মধ্যে দেখতে পারবেন মোটা টাইপের যে মালগুলো রয়েছে সেই মাল কিন্তু আজকে কম দামে বেচাকেনা হয়েছে। তো আজকের পাইকারি বাজার যেগুলো চিকন মাল দেখতে পাচ্ছেন সেটা চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা এই দামে বেচাকেনা হয়েছে প্রথম ধাক্কায়। তারপরে দেখুন বেচাকেনা হয়েছে কিন্তু পঁয়ত্রিশ টাকা। এখানে যে মোটা মালগুলো দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ সাঁত্রিশ এই দামও বেচাকেনা হয়েছে। তো আজকের বাজারে দেখুন সর্বনিম্ন দাম রয়েছে পঁয়ত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার পাঁচশো টাকা, যেগুলো এই একটু কমা কোয়ালিটি যে আটের মধ্যে একটু মোটা মোটা টাইপের মাল রয়েছে। তাছাড়া যেটা ভালো কোয়ালিটির মাল রয়েছে যেটা চল্লিশ বিয়াল্লিশ এমনকি পঁয়তাল্লিশ টাকাও বেচাকেনা হয়েছে এক ধাক্কা। আশা করি বোঝাতে পারলাম। তাহলে পরে সর্বোচ্চ দাম দাঁড়িয়ে রয়েছে পঁয়তাল্লিশ টাকা, সর্বনিম্ন দাম দাঁড়িয়ে রয়েছে পঁয়ত্রিশ টাকা, সেটা কোয়ালিটির উপর ডিপেন্ড করছে।
আপডেট
এবছরের জন্য শেষ করছি নাজিরপুর মার্কেট থেকে। দেখুন মার্কেটে একেবারে আমদানিটা কমে এসেছে, যেহেতু পটলের সিজন পুরোপুরি শেষ, তো আর আপনাদের সামনে তুলে ধরছে না। যদি আজকে গোটা মার্কেটে আমদানির কথা বলে তাহলে গোটা মার্কেট ঘুরে সামথিং এক টন হতে পারে পটল। তো এখানে যত মাল দেখতে পাচ্ছেন গতকালকে বাসি পটল রয়েছে, কারণ দেখুন কমপ্লিট হচ্ছে না, একটা গাড়ি তো করতে হবে। তো গতকালকের মাল দিয়ে আজকের মাল দিয়ে একটা গাড়ি কমপ্লিট করছে, তবুও ছোটো গাড়ি। তো দেখুন ফ্রেন্ড, আজকে যদি পাইকারি বাজারের কথা বলা হয় তাহলে পরে দেখুন এই যে পটল দেখতে পাচ্ছেন একেবারে সাইজের কথা, ক্যাট কোয়ালিটির যদি কথা বলি মোটামুটি রয়েছে, খুব একটা স্ট্যান্ডার্ড কোয়ালিটির মাল কিন্তু এখন আর দেখতে পারবে না। আজকের বাজার যাচ্ছে এই যে পটলের, যেটা পঁয়ত্রিশ টাকা পার কিলো, কুইন্টাল প্রতি তিন হাজার পাঁচশো, তার উপরেও বেচাকেনা হয়েছে চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা, যেখানে চার হাজার কুইন্টাল প্রতি চার হাজার দুশো। তো পঁয়ত্রিশ টাকা থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে বেচাকেনা হচ্ছে আজকে নাজিরপুর মার্কেটে। আপনাদের সামনে কিছু অসম্ভব সস্তার কিছু সবজি দেখাবো, যে সবজি এক টাইমে একশোর উপরে বেচা কেনা হয়েছে। সেই সবজি আজকে কত করে বেচা কেনা হচ্ছে এই ডিসেম্বর মাসের পঁচিশ তারিখে সেটাই জানাবো। তো আপনাদের সামনে খুব একটা বেশি আমি পাতা কাটা বেগুন কিন্তু তুলে ধরতে পারিনি, অবশ্য আজকে আপনাদের সামনে তুলে ধরবো। তো দেখতেই পাচ্ছেন যে পাতা কাটা বেগুন রয়েছে, নাম্বার ওয়ান কোয়ালিটির মাল। সাইজে যদি কথা বলে সুন্দর রয়েছে, মিডিয়াম এবং বড় দানা যে মালগুলো রয়েছে সেগুলো দেখতে পারবেন। যদি কানা পোকার কথা বলে সেগুলো পরিমাণে কিন্তু এই টাইমে কম, শীতের টাইমে খুবই কম থাকে। তাছাড়া আশেপাশে যদি একটু লক্ষ্য করে দেখেন গোলমালও দেখতে পারবেন। তো আজকে পাইকারি বাজার কী আছে এটাই তো প্রশ্ন। তো দেখুন ফ্রেন্ড, গত মার্কেটে আপনাদের যে দাম জানিয়েছিলাম অবশ্য তুলে ধরতে পারিনি, বাজার খুবই ডাউনের দিকে রয়েছে। আজকে বেচা কেনা হচ্ছে এই যে গোল কালো বেগুন এবং পাতা কাটা বেগুন আট টাকা পার কিলো, কুইন্টাল প্রতি আটশো টাকা, নশো টাকা। তো আট টাকা থেকে ন টাকায় আজকে বেচা কেনা চলছে এই যে গোল কালো বেগুন এবং পাতা কাটা।
ফাইনালি ফ্রেন্ড, আজকের ভিডিওটি এতটুকুই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লাগে থাকে অবশ্যই যাবার আগে একটি লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন। এতটুকু আপনাদের কাছে আশা রাখছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখে শুনে চলাফেরা করবেন। তো আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। এসো আজকের মতো গুড বাই।